হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে আনলিমিটেড ডায়মন্ড এবং কয়েন আর্ন করতে পারবেন। কেউ যদি ভেবে থাকেন যে এটি হ্যাক রিলেটেড কোনো ভিডিও, তাহলে আপনারা স্কিপ করতে পারেন, কারণ আমি আপনাদের সাথে এখন সঠিক নিয়মে গেমের মধ্য থেকে কিভাবে বেশি বেশি ডায়মন্ড এবং কয়েন নিতে পারবেন সে বিষয়ে আলোচনা করব। সো এটি কোনো হ্যাক রিলেটেড ভিডিও না। তো গাইস, চলুন মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই ক্যারিয়ার ম্যাচ সম্পর্কে কিছু কথা বলবো। অনেকেরই কিন্তু ক্যারিয়ার ম্যাচ সম্পর্কে সঠিক ধারণা নাই, যার ফলে ক্যারিয়ার ম্যাচ থেকে সঠিকভাবে তারা কয়েন নিতে পারেন না বা ডায়মন্ডও নিতে পারেন না। ক্যারিয়ার ম্যাচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কয়েন আর্ন করার জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়, যারা নতুন বিশেষ করে তাদের জন্য। কারণ ক্যারিয়ার ম্যাচ খেলে কিন্তু প্রতি ম্যাচ থেকে অনেকগুলো কয়েন পাওয়া যায়। আর অনেকে আছেন ভুলভাবে ক্যারিয়ার ম্যাচগুলো ইউজ করেন, যার কারণে সঠিকভাবে বেশি কয়েন নিতে পারেন না। তো কিভাবে সঠিকভাবে বেশি বেশি কয়েন নেবেন? বেশি বেশি কয়েন পাওয়ার জন্য প্রথমে আপনাকে স্টেডিয়ামকে ফুল ম্যাক্স করতে হবে। স্টেডিয়াম ম্যাক্স করা ছাড়া কিন্তু কখনোই বেশি বেশি কয়েন নেওয়া সম্ভব না। যারা বেশি কয়েন আর্ন করে তারা কিন্তু প্রথমে স্টেডিয়ামকে ফুল ম্যাক্স করে নেয়, কারণ স্টেডিয়ামকে স্টেডিয়াম ফুল ম্যাক্স করা থাকলে প্রতি ম্যাচ প্রতি কিন্তু যদি স্টেডিয়ামে খেলা পড়ে প্রতি ম্যাচ শেষে কিন্তু বায়ান্ন বোনাস কয়েন পাওয়া যায়। শুরুতেই স্টেডিয়ামটাকে ফুল ম্যাক্স করে নেবেন। এখানে যে অনেকগুলো ট্রফি দেখতে পাচ্ছেন, academy division, division one, division two, division three, এভাবে কিন্তু অনেকগুলো ট্রফি আছে। তো আপনাদের স্টেডিয়ামকে ফুল ম্যাক্স করা থাকলে আপনারা প্রতি ক্যারিয়ার ম্যাচ একটাই একটি লিগ শেষ করে আপনারা কিন্তু পরবর্তী ডিভিশনে উঠে যাবেন। প্রতিবার কিন্তু আগের ডিভিশন থেকে পরবর্তী ডিভিশনে ডায়মন্ড অনেকগুলো বেশি পাবেন। আর উপরে ডিভিশনে ওঠার জন্য কিন্তু অবশ্যই স্টেডিয়ামটা ফুল ম্যাক্স থাকতে হবে। এরপরে যে আমাদের ইভেন্ট আসে, প্রতি তিন দিন পরে পরে কিন্তু একটি ইভেন্ট আসে, তো এটি কিন্তু কেউ কখনোই মিস করবেন না। এই ইভেন্টটি যদি আপনি ফুল জিততে পারেন তাহলে কিন্তু অনেকগুলো কয়েন পেয়ে যাবেন এবং সাথে সাথে একটা লিজেন্ডারি প্লেয়ারও পেয়ে যাবেন। সো এই ইভেন্টটি কিন্তু নতুন পুরাতন সবার জন্যই একেবারে খুবই জরুরি। সো সকলেই ইভেন্টটি খেলবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমানে চ্যাম্পিয়ন্স চ্যালেঞ্জ একটি ইভেন্ট রয়েছে। তো এই ইভেন্টটি যদি কেউ উইন হতে পারে তাহলে সে কিন্তু সাতশো কয়েন পেয়ে যাবে এবং সাথে একটা লিজেন্ডারি প্লেয়ারও পেয়ে যাবে। আপনি এই ইভেন্টটি কিন্তু একবার না, একবার খেলার পরে আবার কিন্তু দ্বিতীয়বার খেলতে পারবেন। এভাবে কিন্তু অনেকবারই এই ইভেন্টটি খেলতে পারবেন। এরপর ড্রিম লিগ লাইভে আসবেন। লাইভ ম্যাচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ লাইভ ম্যাচ খেলা ছাড়া ডিএলএস এ ডায়মন্ড সংগ্রহ করা ভাবা এটা কিন্তু একেবারে বোকামি।
সো বেশি বেশি লাইভ ম্যাচ খেলবেন, আর আপনি যত টিয়ার কমে থাকবেন আপনার কিন্তু আপনি কিন্তু তত বেশি ডায়মন্ড পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু টিয়ার ফাইভে আছি, আর আমার যে দেখেন এখানে যে পয়েন্টগুলো রয়েছে, তো সেই পয়েন্ট অনুযায়ী আমি কিন্তু অনেকগুলো ডায়মন্ড পেয়ে যাব। এভাবে যদি পাঁচ সাতটা ম্যাচ খেলি এবং উইন হতে পারি তাহলে কিন্তু অনেকগুলো ডায়মন্ড পেয়ে যাব। সো আপনারাও এভাবে কিন্তু লাইভ ম্যাচ খেলে খেলে অনেকগুলো ডায়মন্ড নিতে পারবেন। আর লাইভ ম্যাচ খেললে আরও একটা ফায়দা, সেটা হলো এই যে লিডার বোর্ড রয়েছে, এখানে লিডার বোর্ডে আপনি যদি নাম্বার ওয়ানে থাকতে পারেন তাহলে কিন্তু আপনি একশো ডায়মন্ড পেয়ে যাবেন, সিজন শেষে একশো ডায়মন্ড পাবেন। তো লাইভ ম্যাচ খেলেন সবাই, বেশি বেশি লাইভ ম্যাচ খেললে কিন্তু আনলিমিটেড ডায়মন্ড পেয়ে যাবেন। এভাবে কয়েকটি লাইভ ম্যাচের মাধ্যমে আপনি অনেকগুলো ডায়মন্ড পেয়ে যাবেন। এরপরে যে সিনারিও ইভেন্টটি রয়েছে, এই ইভেন্টও কেউ মিস করবেন না। এখানে কিন্তু আপনার বেশি না বিশ থেকে তিরিশ মিনিট খেলতে হবে, মানে ডিএলএস এর বিশ তিরিশ মিনিট, অর্থাৎ স্বাভাবিকভাবে দুই থেকে তিন মিনিট খেলা লাগবে। তো আপনি যদি এই ইভেন্টে উইন হতে পারেন তাহলে পঁচাত্তর কয়েন পেয়ে যাবেন এবং প্রতি গোল হিসেবে কিন্তু চার কয়েন পেয়ে যাবেন। যতগুলো গোল দিতে পারবেন প্রতি গোল হিসেবে চার কয়েন করে পাবেন। তো এভাবে দেখা যায় আপনি মাত্র তিন চার মিনিটে এই ইভেন্টটি খেলার মাধ্যমে কিন্তু নব্বই থেকে একশো বা একশো দশ এভাবে কয়েন পেয়ে যাবেন। সো এটিও কেউ মিস করবেন না। এরপরে একেবারে গুরুত্বপূর্ণ কয়েন সংগ্রহ করার জন্য একদম গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো যে ফ্রি কয়েন্স। এখানে মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের একটি অ্যাড দেখার মাধ্যমে তিরিশ কয়েন পাবেন। তো প্রতিবার আপনি অ্যাডটি দেখবেন, প্রতিবার তিরিশ কয়েন পাবেন। এখন অনেকেই বলতে পারেন যে একবার দেখার পরে তো অ্যাডটি চলে যায়, আবার আসে না। তো সেক্ষেত্রে দুইটা প্রসেস রয়েছে, আপনারা ফ্রেন্ডলি ম্যাচে ঢুকবেন, পরে আবার কাট করে বেরিয়ে যাবেন, ম্যাচটি খেলা লাগবে না, জাস্ট কাট করে বেরিয়ে যাবেন, তাহলে কিন্তু আবার অ্যাডটি চলে আসবে। অথবা আপনি গেম থেকে বের হয়ে আবার কিছুক্ষণ পরে আবার গেমে ঢুকবেন, তাহলে কিন্তু আবার অ্যাডটি চলে আসবে। তো এইভাবে কিন্তু প্রতিবার আপনি তিরিশ কয়েন করে প্রতিদিন অনেকগুলো কয়েন সংগ্রহ করতে পারবেন। সর্বশেষ যেটা বলবো সেটা হলো যে চ্যালেঞ্জ রয়েছে, আপনি এই যে চ্যালেঞ্জে আসবেন, চ্যালেঞ্জে আসার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো আপনি এখানে ডেইলি যে চ্যালেঞ্জগুলো রয়েছে এগুলো যদি সম্পন্ন করতে পারেন তাহলে কিন্তু এই যে দেখেন দশ কয়েন, দশ কয়েন, দশ কয়েন, বিশ কয়েন, এভাবে অনেকগুলো কয়েন পেয়ে যাবেন। এরপরে উইকলি চ্যালেঞ্জ, এরপরে ক্যারিয়ারে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ডায়মন্ড আছে। তো এই ডায়মন্ডগুলো পাওয়ার জন্য আপনি যে ক্যারিয়ার ম্যাচ যেগুলো আছে, আপনি যদি এখানে যে শর্তগুলো রয়েছে এগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেকগুলো ডায়মন্ড পেয়ে যাবেন। এরপরে এখানে লাইভ ম্যাচে আসার পরে দেখতে পাবেন যে এখানেও কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে আপনি ফ্রম বুস্ট পেয়ে যাবেন, কোচিং পেয়ে যাবেন, তারপরে একটি এজেন্ট পেয়ে যাবেন। তো এভাবে শর্ত অনুযায়ী আপনি যদি একশো পঞ্চাশটি লাইভ ম্যাচ উইন হতে পারেন এক সিজনে, তাহলে কিন্তু আপনি একশো পঁচাত্তরটি ডায়মন্ড পেয়ে যাবেন। বেশি বেশি লাইভ ম্যাচ খেলেন তাহলে কিন্তু ওদিক থেকেও ডায়মন্ড পাবেন, কয়েন পাবেন এবং এদিক থেকেও ডায়মন্ড এবং কয়েন পাবেন। সো গাইস, এই হলো ডিএলএস থেকে ডায়মন্ড এবং কয়েন সংগ্রহ করার সবগুলো পদ্ধতি। এছাড়া কিন্তু আর কোনো পদ্ধতি আর কোনো পদ্ধতিতে ডায়মন্ড এবং কয়েন সংগ্রহ করা যায় না। অনেকেই আছে হ্যাক রিলেটেড ভিডিও বানায়, এগুলো শুধুই ধোকা আর কিছুই না। এই ডায়মন্ড এবং কয়েন কোনোভাবেই কাজে লাগানো যায় না, এগুলো ধোকা ছাড়া কিছুই না। আপনি সঠিকভাবে গেম খেলেন, গেমটাকে আপনি একটু মনোযোগ দিয়ে খেলেন, একটু ধৈর্য সহকারে খেলতে থাকেন, তাহলে কিন্তু দেখবেন অল্প সময় আপনি আনলিমিটেড অনেকগুলো ডায়মন্ড এবং কয়েন সংগ্রহ করতে পারবেন। আমি কিন্তু প্রতিদিন প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজারের মতো কয়েন আর্ন করি। তো শুধুমাত্র খেলে, গেম খেলেই শুধু আর্ন করতে পারি। এই এই যে শর্তগুলো যেগুলো বললাম এগুলো শুধু অবলম্বন করে আমি কিন্তু প্রতিদিন পাঁচ থেকে ছয় হাজারের মতো কয়েন আর্ন করতে পারি। তো আপনারাও যদি এই প্রসেসগুলো সঠিকভাবে অনুসরণ করেন তাহলে আপনারাও কিন্তু আনলিমিটেড ডায়মন্ড এবং কয়েন পেয়ে যাবেন। আর হ্যাকারদের কোনো ভিডিও দেখবেন না, তাদের ভিডিও দেখে আপনার পছন্দের আইডিটাকে নষ্ট করিয়েন না। এটাই হলো সকলের কাছে চাওয়া। আপনার আইডিটা আপনি কষ্ট করে আপনি তৈরি করলেন, এরপরে হ্যাক রিলে হ্যাক রিলেটেড কোনো ভিডিও দেখে তারপর আপনি হ্যাক করতে গিয়ে দেখবেন যে আপনার আইডিটাই নষ্ট হয়ে যাবে। তো এই কাজটি কেউ করবেন না, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ। আর গাইস, আপনাদের সাপোর্টে আমি অনেক অনেক মুগ্ধ, আপনারা আমাকেও অনেকভাবে সাপোর্ট করে যাচ্ছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, একদম অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো সকলের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, আর আশা করব আপনারা এভাবে আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গেমকে সুন্দরভাবে উপভোগ করুন এবং আমার জন্য সকলে দোয়া করবেন। এখানে আজকের মতো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।